এখন বাজে 9টা 5। এখন এই যে রান্না বসিয়েছি, অন্য আধ ঘন্টা হয়ে গেল, আর ডাল ফোড়ন হয়ে গেছে। এখন মাছটা ভাজছি, কাতলা মাছ। এখানে বিবির ডাল বেটেছি, বড়া করবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে মাছের মশলা, আদা জিরে লঙ্কা মগজ টমেটো, আর মাছের জন্য যে ফুলকপি আলু আর বড়ি দিয়ে হবে। এখানে যে বড়ি আছে, আর থোর কেটে লবণ হলুদ দিয়ে চটকে রেখেছি, ঘন্টাখানেক থাকলে ভালো, বেশ নরম হয়। আর টিফিনের তরকারি হয়ে গেছে, শুধু ছেলের জন্যই করেছি, আলু অতটা খায় না। এখানে ডাল হয়ে গেছে, মুগ ডাল বেটেছি লাউ দিয়ে। আর এখানে ছেলের জন্য ভাত করলাম প্রেশারে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজকের সেই মেঘলা মেঘলা দিন করছে, রোদ নাই সকাল থেকে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আজকে সোমবার, 2রা ডিসেম্বর আর কি। এখন বাজে 10টা বাজতে 5 মিনিট বাকি আছে। আমার রান্না সারা হয়ে গেল। এই যে এখন ফুল তুলছি, ফুল তুলে নিয়েছি। আরও তুলবো কটা জবার সাদা ফুল তুললাম, নীলকণ্ঠ তুললাম, আর দেখি কি ফুল আছে। দেখো একটা স্থলপদ্ম ফুটেছে। এখন হয়তো 1টা বাজে। রান্নাটা কোনো রকম 10টার মধ্যে সারা হয়েছে, তারপরে রান্নাঘর বন্ধ করে দিয়ে বাইরে চলে গেছি। একটু বাজারের দিকেও গেছিলাম, বাজার থেকে ফিরে তারপরে এই যে ঘর দুয়ার মুছলাম, ঘর বারান্দা মুছে তারপরে যে বাসন মেজে দিয়ে গেছে সেই বাসনগুলো এখন তুলে নিচ্ছি। তারপরে রান্নাঘর গোছগাছ করে রান্নাঘরটা মুছবো। ওদিকে কিন্তু আমার ভাত বসানো আছে উনানে, মাটির উনানে ভাত বসিয়েছি, ওইদিকে কাঠে ভাত হচ্ছে আর এদিকে আমি রান্নাঘরের কাজ করছি। তো ভাতটাও গরম গরম খেতে খাওয়া যায়, আমি ঠান্ডা ভাত খেতে পারি না, একদমই স্বাদ লাগে না। মানে ভাত তরকারি সবই গরম হবে সেটাই ভালো লাগে। আর এখন তো শীতের দিন, ঠান্ডা। চলো বন্ধুরা দেখতে থাকো, তারপরে আসছি।
Gas oven, gas table সব, ঘরের মেঝে টেঝে সব মুছে নিয়েছি। এই ঘর বারান্দাও মোছা হয়ে গেছে, এখন শুধু স্নান করার পালা। ঘর মুছে নিয়েছি, স্নান করবো এবার। আর সেই মেঘ সময় একটু রোদ উঠছে, আবার সেই মেঘলা মেঘলা অন্ধকার হয়ে আসছে। এখন বাজে 2টো। এই আমি সব সেরে স্নান করে আসলাম, এখন পুজো দেবো। পুজো দেওয়ার পরে দুপুরে খাবার খাবো। কালকে তো রবিবার ছিল, সবাই ছিল, আজকে একাই খেতে হবে ভাত। আজকেও সেই অন্ধকার হয়ে আসছে, সময় তো রোদ হচ্ছে আর অন্ধকার হয়ে আসছে এরকম। তো চলো পুজো টুজো দিয়ে নিই, তারপরে আসছি। পুজো দিয়ে নিয়েছি। মিষ্টিটা এনেছিল, হঠাৎ করে ঢুকে দিয়েছে ফ্রিজে, নিতে পারলাম না। 5 রকম ফল দিয়েছি। আজকে তো সোমবার। এই শিবকে অভিষেক করে স্থলপদ্মটা শিবকে দিয়ে দিয়েছি, একটাই ফুটেছিল। বেলপাতা, নীলকণ্ঠ সব ফুল দিয়েছি, আর শশা, কলা, আপেল, তারপরে কমলা লেবু, পেয়ারা, 5 রকম ফল দিয়ে পুজো দিয়েছি। এই যে মালা হয়ে গেছে মা কালীর চরণে। আজকের রান্না বাড়ার ফাইনাল লুক। এখানে আছে ভাত, এখানে আছে মুগ ডাল, কাঁচাই করেছি আজকে, ভাজিনি, অ্যাসিড হয়। লাউ দিয়ে করেছে মুগ ডাল। এখানে আছে থোর ভাজা, আর এখানে যে বিউলির ডালের বড়া। এখানে আছে শীতের স্পেশাল ফুলকপি আর আলু আর বাড়ির তৈরি বড়ি, এটা খেতে সবাই ভালোবাসে। এই আজকে রান্না হয়েছে ফুলকপি আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। কড়াইতে এখন নামানো হয়নি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা। আমাদের সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে তারপর চা করলাম, চা খেলাম। চাটা খেয়ে এখন ওই আটা মেখে নিয়েছি, রুটি করবো। আটা মেখে নিয়েছি, রুটি করবো। রান্না টান্না রাতে বেশি করবো না, রুটিটা করলে হয়ে যাবে। ভাত আছে দুপুরে,
বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
রুটি করলে মোটামুটি কাজ শেষ।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
তো চলো বন্ধুরা, সাথে থাকো।